ভালোবাসার হামিদ চান রে হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, আজ আমি বড় একা হয়ে গেছি। আমি জিয়ারত করিতে গো আইলাম, আইরে মগবাজার হামিদ শাহ দরবারে, ওরে মাহান বোনামান বোনার বাদা যেহি যাহা বলো আমারে গে জিয়ারত করিতে গো যাইলাম আমার মগবাজারের দরবারে, আমি জিয়ারত করিতে গো আইলাম এ হামিদ চান্দের দরবারে, ওরে মহান বোনামান বোনার বাদা যেহি যাহা বলো আমারে গে জিয়ারত করিতে যাব এই আমার দয়াল চান্দের দরবারে। আমার নাইশা দন বোজান গো হামিদ শাহ, আমার নাইশা দন বোজান কি দহনা কি দন দিয়া নায়া কি তাম তো মাহমন মাশাআল্লাহ। তাই তো হয়ে দিবানিশ তোমার প্রেমে বেকার তোরে আমি কত ভালোবাসি। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, হো যত কান্দাও কাঁদব আমি জনমের মতো। আল্লাহ আল্লাহ আল্লাহ, মগবাজার মানুষ যেহি যা বলল ছাড়ব না প্রেম জীবনে, এই আমার বলি মুর্শিদ কেমনে। মাশাআল্লাহ, আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদিব আমি জনমের মতো। মাশাআল্লাহ, দূরে যদি রাখোর মুর্শিদ যাইব তাহেরী কার দারে, দূরে যদি রাখো হামিদ শাহ যাইব বলো কার দারে। আমারে বলিবা মুর্শিদ কে মনে মাশাআল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা মোর গুমা সে না নয়নে, আমারে বলি বাহামিদ শাহ মনে। আল্লাহ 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 আল্লাহ। তোমার প্রেমে বইরা বইরা অন্তর হইল চাঙা, আহি তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রোজনি কাটাই। মায়া যদি লাগে হামিদ রাই কো ময়র নজরে, আমারে বলিবা মুর্শিদ কে মনে। মশলা আল্লাহ আল্লাহ আল্লাহ। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান, আনে তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান। নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ, ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ। প্রেম করিয়া প্রেমিক মোরে গো দয়াল হামিদ মোরে না, আগাজে যাহার ভালোবাসি সে তাহারে বলে না, যে যাহার মন দিয়াছে সে তাহারে বলে না। প্রেম করিয়া প্রেমিক মোরে গো দয়াল, প্রেম তো মোরে না। আল্লাহ।
আর পরে কন না
প্রেম হাসাই প্রেম কাদাই গো দয়াল, হিয়ে কি প্রেমের পাওনা। প্রেম চাইনা প্রেম হাসাই প্রেম কাদাই রে হামিদ শাহ, হিয়ে কি তোর বাহানা। রে হামিদ শাহর লাইগা তাহেরী হইছে রে দেবানা। প্রেম করিয়া প্রেমিক মোরে গো দয়াল, এই প্রেম তো মোরে না। আমার মুর্শিদ কেন বোঝে না তোরে ভালোবাসি, আমার হামিদ শাহ কেন বোঝে না আমি কত ভালোবাসি। মারহাবা দেখাই চলো, দেখাই চলো, আমার মনে কই রাজ উদাসী, তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আমার হামজা কেন বোঝে না ও তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আমার নাইশা তন বোঝান হামিদ আমার নাইশা তন বোঝন, কি দনাসে কি দন দিয়া কি তো আমার মন। আল্লাহ গো, আমার নাইশা তন বোঝান গো বরসিয়ে, আমার নাইশা দন বোঝান, কি দনাসে কি দন দিয়া খিতাম তো মাহমন। মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের বেকার, তোরে আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার হামিদ শাহ কেন বোঝে না আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া পালাও হামিদ শাহ, দৌড়াইয়া পালাও তোমার প্রেমে পুরা দেহ সঙ্গে হ্যাঁ লইয়া যা মাশাআল্লাহ। আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া পালাও গো মুর্শিদ, দৌড়াইয়া পালাও তোমার প্রেমে পুরা দেহ সঙ্গে হ্যাঁ লইয়া যা মাশাআল্লাহ। এই তাহেরী জ্বালাও পুরাও রাখিয়া তোমার দাহার, তোরে আমি কত ভালোবাসি মারহাবো। আমার মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। এই পাগলা আমার নাইশা দন বোঝান গো হামিদ শাহ, আমার নাইশা দন বোঝন কি দহনা কি দন দিয়া নায়া কি তাম তো মাহমোহন মাশাআল্লাহ। তাই তো হয়ে আমি দিবানিশ তোমার প্রেমে বেকার, তোরে আমি কত ভালোবাসি মাশাআল্লাহ।
ই করে একটু কমাইয়া ভলিউমটা বাড়ায় দাও।
আল্লাহ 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 জিয়ারত করিতে আইলাম মগবাজার ওই দরবার, আমি জিয়ারত করিতে গো আইলাম। আইরে মগবাজার হামিদ শাহর দরবারে, ওরে মাহান বোনামান বোনার বাদা যেই যাহা বলো আমারে গে জিয়ারত করিতে গো যাইলাম। আমার মগবাজারের দরবারে আমি জিয়ারত করিতে গো আইলাম। এ আমি চান্দের দরবারে, ওরে মহান বোনামান বোনার বাদা যেই যাহা বলো আমারে গে জিয়ারত করিতে যাব। আমার দয়াল চান্দের দরবারে আল্লাহ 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 আল্লাহ।
একটু কমা, একটু কমা।
আল্লাহ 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 আল্লাহ।
একটু কম, একটু কম, একটু কম।
আমার হামেশা নিল আমার মন কারিয়া মাশাআল্লাহ, কেমন করে নিল মন প্রেমে ডাক দিয়া গো, আমার হামেশা নিল আমার মন কারিয়া মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।
দে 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 মানুষ মানুষ ল ল ল ল সাজে সাজ ল ল thank এই আছে আল্লাহ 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 তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান। আল্লাহ নয়নে একবার দেখিলে জোরাইতাম পরাণ, ও দয়াল তুমি মেহেরবান। মাশাআল্লাহ তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজন, তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজন। অন্দর চৌকার মনে তুমি সাথে না আজারো দোহনে গো, তুই আমার জীবন মিদি ছানি তবু আর জীবন। মাশাল্লাহ তুই আমার জীবন মিদি ছানি তবু আর জীবন। মাশাল্লাহ নগরে বন্দরে ঘুরে পাইতে হবে দর বন্ধু, অন্ধ্র চৌকার মনে তুমি সাথে আজারো দোনে গো, তুই আমার জীবন মিদি জানে তু আর জীবন। মাশাআল্লাহ দমে দমে জফর নাম আল্লাহু আল্লাহ, দমে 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 জফর নাম আল্লাহু আল্লাহ, দমে দমে দমের ওপর বাড়ি ঘর, দম সাপিলে সবই পর, দমে দমে তালাশ করো হামি চানা পোল মাশাআল্লাহ। দমের উপর বাড়ি ঘর, দম সাপিলে সবই পর, দমে দমে তালাশ করো হামি চানা পোল মাশাআল্লাহ। আসি হিলে তুফান সিটে যাবে গুরের বান, আসি হিলে তুফান সিটে যাবে গুরের বান, মন পাখি উইরা যাইব নি গুম জঙ্গলা, দমে দমে আল্লাহু আল্লাহ, দমে দমে। কে বা তোমার আপন ভাই সঙ্গের সাথে কেহ নাই, পরকালে যাইবার বেলা কাউরে পাইবা না মাশাআল্লাহ। এই তাহিরের পাগল মন পাইতে নবীর দর্শন, এই তাহিরের পাগল মন পাইতে নবীর দর্শন, হামিদের রূপ দরিয়া দিদার মিলাহুনা, দমে দমে মাশাআল্লাহ। আল্লাহু আল্লাহ, দমে দমে আল্লাহু আল্লাহ, দমে দমে। মুর্শিদ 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 ও মুর্শিদ ও মুর্শিদ, আমার মন মজায়া রে, দিল মজায়া রে মুর্শিদ নিজের দেশে যা, আমার মন
মজাইয়া রে
দিল মো যায়ার মুর্শিদ নিজে হের দেশে যায়। মুর্শিদ একই আমার ভাঙা না, তার উপরে তুফান বা কখন জানে এই গরম ভাঙ্গা হরে রে, হে আবের নেওয়ারি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে, আবের নেও লাহুর ডরিয়া নিতে পারি রে, আমার মন মো যায় রে, দিল মজাইয়ার হামি চান নিজে হের দেশে যায়, আমার মন রে, দিল মজার মুর্শিদ নিজে হের দেশে মুর্শিদ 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 হো মুর্শিদ। সবাই বলি আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আপনারা কি আমার প্রতি রাগ করেছেন? দেখেন আমি খুব তাড়াহুড়া করেছি, তারপরে প্রায় 2 ঘন্টা চলে যাচ্ছে, মানে কিছুই বলতে পারি না সত্যি। এরপর আমি কি কোনো ফাঁক দিছি? কথায় কথায় ফাঁক দিয়েছি? আজকে যে শানটা রাত্রে বলছি, ভালোবাসার হামিদ চান রে হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, আজ আমি বড় একা হয়ে গেছি। নাম শুনে যারে আমি বেসেছি গো ভালো, সে আমার একা করে কোথায় চলে গেল। নাম শুনে যারে আমি বেসেছিলাম ভালো, সে আমার একা করে কোথায় চলে গেল। হামিদ সারো প্রেমের মালা গলেতে পড়েছি, আজ আমি বড় একা হয়ে গেছি।
একা হয়ে গেছি। ভালোবাসার হামিদ সারে হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, আজ আমি বড় একা হয়ে গেছি। আল্লাহু আকবার বলবেন না? আর আল্লাহু আকবার বলেন না কেন? আল্লাহ যেন মহান এই অলির খাস তাওয়াজ্জু জিয়ারত আমাদেরকে নসিব করে, বলুন আমিন।